মানে ওই যে হাসিনা জীবন বেশি বাড়াবাড়ি করছিল, তো হেও যদি এরকম করে তো সাধারণ পাবলিক পেটে যদি ভাত না থাকে তাহলে ওই হাসিনা যেমনি গেছে ডক্টর ইউনূসের এমনি যাইতেই হইব।
এরা গাড়ি ভাঙচুর করতেছে, ব্যাটারি খুলতেছে, তার কেটে দিতেছে, মানে রোডে যাবারই দিচ্ছে না।
এখন যদি এই রিক্সাগুলো যদি বন্ধ করে দেয়, এই লক্ষ লক্ষ মানুষ দেখেন দেশের অবস্থা এমনিতেই ভালো না, তারপরও যদি এরকম বন্ধ হয়ে যায় তাহলে তো রাস্তাঘাটে চুরি ছিনতাই এসব তো বেড়ে যাবে।
সামনে ঈদ আইতাছে, কেমনে চলবো ঈদের মধ্যে, কেমনে চলবো? সরকার কিছুদিন সময় দেখ আঙ্গরে, তারপরে বন্ধ করুক।
আচ্ছা ভাইয়া, আমরা ইদানিং শুনতেছি যে ব্যাটারি চালিত অটোরিকশাগুলো সরকার বন্ধ করে দিচ্ছে, তো এগুলো যদি বন্ধ করে দেওয়া হয় সেক্ষেত্রে আপনার মতামতটা কি, মানে কি হইতে পারে আসলে?
মতামত, আমি চব্বিশ সালে আমি অনেক দেনা পাওনা করে বসত বাড়ি বেচে জমি বন্ধক থুয়ে কিস্তি থেকে লোন করেছি, প্রবাস কল্যাণ ব্যাংক থেকে লোন করছিলাম, করে বিদেশ গিয়েছিলাম। বিদেশ যায় আমি ছয় মাস ভরা ওখানে থাকছি, সরকার থেকে এক করে গিয়েছিলাম। যাওয়ার পর আমি কাজ পাইনি, উল্টে আমাকে আবার ফেরত আসতে হয়েছে। ফেরত এসে আমি এখন বাসায় যেতে পারতেছি না, আমার যে গ্রামের বাড়ি, এই গ্রামের বাড়িতেও আমি যাইতে পারতেছি না, কারণ ঋণ ঋণ দেনা আছে। ব্যাংক থেকে লোন করেছি, প্রবাস কল্যাণ ব্যাংক থেকে লোন করছি, ব্যাংক থেকে লোন করছিলাম, বলছিল যে তুমি যদি কোনো কারণে বিদেশ থেকে ফেরত আসো তাহলে অর্ধেক টাকা মাপ। পরে আমি গিয়েছিলাম, ওরা কোনো টাকা মাপ নেয়নি। এখন আমি বউ বাচ্চা সব কিছু নিয়ে এইখানে আসছি ঢাকা শহরে। ঢাকা শহরে এসে আমি তো ওই পাঁচশো টাকা রোজ কাজ করে বিল্ডিংয়ে কাজ করতেছিলাম, করে ওই ওই টাকা দিয়ে আমার সংসার চলতেছিল। ওতে আমি কিস্তির টাকা তুলে, এখানে একটা কিস্তির টাকা তুলে একটা অটো কিনছি। অটোটা কিনে আমি রুম ভাড়া দিই, পাঁচটা লোকের খাওয়ান জোগাড় করি, এবং যে ব্যাংক থেকে লোনগুলা করছিলাম বিদেশ যাওয়া থেকে ছয় লাখ টাকা আমার ঋণের মধ্যে আছে, তো এই ঋণগুলো আমার শোধ করা লাগবে দেশে। এখন এই ঋণগুলো আমি যে অটোটা বন্ধ হয়ে যায় তাহলে আমি পাঁচশো টাকা, হ্যাঁ হ্যাঁ এই অটো চালাই আমি সব কিছু কভারেজ করতেছিলাম যে মানুষের দেনা পাওনা তো আমি আজ দেশের বাড়িতে যাইতে পারি না এই ঋণের জন্য।
মানে এই অটো চালায়ে আপনি এগুলো সম্পূর্ণ কভারেজ করতেছিলেন,
আমি কষ্ট মষ্ট করে এটা একটু রোজগার ভালো হয়, যাই হোক আমি বাসা চালে পাঁচশো টাকা জমা করে মাসে দশ বারো হাজার টাকা করে অল্প অল্প করে হয়তো দিয়ে দিয়ে শোধ করতেছি,
মানে অটো রিক্সা চালিয়ে জমা টমা দিয়ে তারপরেও দেখা যায় সব দিকে আপনি ব্যাকআপ করতে পারতেছেন এই রিক্সা চালাইয়া,
মেকআপ করতে পারতেছি রিক্সা চালাই। কিন্তু অন্য কাজে আমি বিল্ডিংয়ের কাজ করি, করে সপ্তাহে টাকা দেয় না, মাসেও যায় টাকা টাকা দেয় না, ওই ঘর ভাড়া দিয়ে দিতে পারি না, খাই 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 খাইতে পারি না। এখন এই অটোটাই শেষ সম্বল। এই অটোটা যদি ভেঙে দেন তাহলে আমাদের কোনো কর্ম করে দেন, আগে কর্ম করে দিয়ে তারপর অটো অটোটা আমাদের নিষিদ্ধ করে দেন, না হলে অটোটা লাইসেন্স করে দেন, আমরা লাইসেন্স করে করবো, যে কোনো একটা কিছু করে দেন আমাদের।
মানে একটা লাইসেন্স সিস্টেম যদি করে দেওয়া হয় সেক্ষেত্রে তারপরেও আপনারা রাজি আছেন, কারণ এটা দিয়েই আপনারা চলেন।
হ্যাঁ হ্যাঁ রাজি আছি অবশ্যই, এটা দিয়ে আমরা চলি।
সরকারের কাছে একটি এটা আবেদন জানাই যে এটা না বন্ধ করুক। গরিব এটা নাতে দিলে কেমনে চলবো? সত্তর হাজার টাকা দিয়ে কিস্তিতে কিনছি, কিস্তি দিতে হয়, আবার বউ বাচ্চার তো খাওয়াইতে হয়। এখন এটা বন্ধ করে দিলে তো আমরা কেমনে চলবো? আঙ্গ কর্ম এখন এটা।
আপনি এসির ভিতরে বইয়া কয়া দিবেন অটো বন্ধ, এটা বন্ধ করলে কয়া জায়গা। আমি এই গাড়িটা কিস্তিতে কিনছি, আমার প্রতিদিন পাঁচশো টাকা কিস্তি, আমার দুইটা বাচ্চা আছে, বউ আছে, ফ্যামিলি আছে, বাসা ভাড়া আছে। ঢাকা শহর চলতে গেলে একটা লোকের নিম্নে তিরিশ হাজার টাকা দরকার। আমার এই জিনিসটা পাঁচটা লোকের রিজিক, ঠিক আছে? তো আমার এই জিনিসটা যদি হুট করে বন্ধ করে দে, তাহলে তো ভাই আমার পাঁচটা লোক না খাই মরবো, আমিও না খাই মরবো, রাস্তার ভিখারি হয়ে যাবো ভাই। আমি আমি একা না, আমার মতন আরো লক্ষ লক্ষ লোক আছে। গরিব মানুষ একটা অটো চলে ভাত খায় তার সংসার পালতেছে, এটার মধ্যে সবার চোখ লেগে গেছে গা।
এ বিষয়ে আমাদের গাড়ি এগুলা হঠাৎ করে বন্ধ করে দিলে তো আমরা চলতে পারবো না। আমাদের পরিবারে তো আহ, বাচ্চা আছে বা আহ, সংসার আছে, হঠাৎ করে আমরা কি করে খাবো? আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে একটা আবেদন, যা কিছু করতেছে অনেক কিছু ভালো করতেছে, তা আমাদেরটা আমাদের বিষয়টা একটু দেখুক কি করা যায়, আমাদের ব্যবস্থা একটা করে দেখ, নাহলে আমাদের এক- এটা চলার ব্যবস্থা করে দেখ, একটা সিস্টেম করে দেখ যে চ- চলাতে পারি, যেভাবে চল- চলে ফিরে খাইতে পারবো সেটা দান করে দেয়।
এটা বলতে চাচ্ছি, দেখেন আমরা এই অটো রিক্সা বাংলাদেশে যে অটো রিক্সাগুলো চলতেছে, এখানে অটো রিক্সার পিছনে কিন্তু লক্ষ লক্ষ গরিব এটা পিছনে জড়িত আছে। যেরকম আমার এখানে তিনটা মিস্ত্রি আছে, এই মিস্ত্রিগুলা এটা জীবিকা উদ্ধার করতেছে, ইনকাম করতেছে এটা দিয়েই। তাহলে সরকার যে উদ্যোগ যদি নিচ্ছে যে এই অটোগুলো বন্ধ করে দিবে, তাহলে আমার দোকানে যদি তিনজন কর্মচারী থেকে থাকে, তো এরকম তো হাজারো কর্মচারী হাজারো দোকান আছে, তাহলে তারা কিভাবে জীবিকা নির্বাহ করবে? আপনার লক্ষ লক্ষ রিক্সাওয়ালা আছে গরিব, তারা কোনো প্রতিষ্ঠানে এরকম লেখাপড়া নাই, চাকরি করতে পারে না, এই ফ্যামিলির পাঁচ পাঁচজন সদস্য আছে, অথবা তারা এগুলা জীবিকার জন্য অনেক লক্ষ লক্ষ যুবক রিক্সা চালাইতেছে, যে চাকরি পায় না ওই মুহূর্তে রিক্সাগুলো সহজ হয়ে যায়। কিন্তু সরকারের কাছে একটা আবেদন, সরকার যেন এটা সুস্থভাবে চলার মতো যেভাবে ভালো হয় তাই এইটা যেন চলার মতো ব্যবস্থা করে দেয়। কারণ লক্ষ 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 গরিব, লক্ষ লক্ষ মানুষ এটার সাথে জড়িত আছে, সবার জীবিকা এখান দিকে এই নির্ভর করতেছে। তাহলে আমার একটা অনুরোধ যে সরকার যেন এটা যেভাবে সুস্থ হয়, যে রুটগুলো যাওয়া নিষিদ্ধ এগুলো সরকারে বলুক, আমরা এগুলা যেন আমরা এখানে যাব না, যে জায়গা নিষিদ্ধ হাই রুটগুলা আমাদের যাওয়া লাগবে না, যে রুটগুলা সরকারের সমস্যা হয়, জনগণের সমস্যা হয় এই অটোর জন্য, আমরা ওদিকে যাব না। আমাদের একটা নির্ধারিতভাবে একটা এরকম স্থান করে দোক যেন আমরা এভাবে চলতে পারি। সরকারের কাছে এটাই আমাদের আবেদন। বিষয়টা হলো দেখেন হাজার হাজার বেকার লোকগুলা ইনকাম করতেছে রিক্সা চালায়, এখন যদি এই রিক্সাগুলো যদি বন্ধ করে দেয়, এই লক্ষ লক্ষ মানুষ দেখেন দেশের অবস্থা এমনিতেই ভালো না, তারপরও যদি এরকম বন্ধ হয়ে যায় তাহলে তো রাস্তাঘাটে চুরি ছিনতাই এসব তো বেড়ে যাবে। সরকারের কাছে এটা আবেদন, এটা যেন সুস্থভাবে চলে, পরিবেশ বাঁচে, সব দিক দিয়ে সুন্দরভাবে যেন চলে। সরকারের কাছে একটা অনুরোধ, এটা যেন আমাদেরকে একটা সুবিধা করে দেয়। সরকারের কাছে এটাই আমাদের চাওয়া।
এটা যে কোনো একটা ফাইনাল দিয়ে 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 তোমরা তোমরা এইভাবে গাড়ি চালাও, তোমাদের মেন রোডে উঠো না, যে কোনো একটা ইয়ে করুক।
রাইট রাইট
আর যদি সরকার না চালাবার দেয় তাহলে আমাদের যে কোনো একটা পথ করুক, চল, হ্যাঁ সময় হয়তো হোক যে চলবে না, না চললে সে যে কোনো একটা আমাদের ইয়ে দিতে হবে চলার মতো করে,
মানে একটা নির্দিষ্ট সময় দেওয়া হোক যে এরপর থেকে গাড়ি চলবে না, মানে কর্মের একটা ব্যবস্থা করে দিতে হবে। মানে মোট কথা হচ্ছে আপনারা চাচ্ছেন যে এটা যদি বন্ধ করে দেওয়া হয় সেটা একটা নির্ধারিত সময় দিতে হবে যে এত তারিখের পর থেকে এটা সম্পূর্ণভাবে চলবে না।
যে দিতে হবে, যে
আর যদি সেটা না করা হয় তাহলে নির্দিষ্ট একটা এরিয়া ভাগ করে দিবে যে এই সমস্ত এরিয়ায় গাড়িগুলা চলতে পারবে না, আর এরিয়ার বাইরে আপনারা চালাতে পারবেন।
যে চলবে, যে
আর এগুলা যদি না করে তাহলে আপনাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়ে তারপর এটা বন্ধ করলে আপনাদের জন্য ভালো হয়, এটাই তো।
হ্যাঁ যে ভালো হবে। এটাই মানুষের তো একটা চলার মতো একটা ট্রাফিক ইয়ে দিতে হবে, টাইম দিতে হবে। এরা তো তা দিচ্ছে না। এরা গাড়ি ভাঙচুর করতেছে, ব্যাটারি খুলতেছে, তার কেটে দিতেছে, মানে রোডে যাবারই দিচ্ছে না। কর্ম করে খাচ্ছে, এরকম হইতেছে না।
মানে অন্যান্য দেখা যায় অনিয়ম অশৃঙ্খলা যে আছে ওইদিকে নজর না দিয়ে আপনারা সারা দিন মানে ঘাম ঝরিয়ে কাজ করতেছেন, এটার দিকেই তারা নজর দিচ্ছে।
হ্যাঁ যে
আসলে এটা মানে আপনার কাছে ভুল ডিসিশন মনে হচ্ছে, এই তো?
ভুলই তো করতেছে এটা, এটা ব্যাখ্যা নেই ভুল। এটা যদি ভুলই যদি না হইতো তাহলে এটা অনুমতি দিয়ে বানায়, আবার অর্ডার দিয়ে আবার না করতেছে, আবার ভাঙচুর করতেছে, ব্যাটারি খুলতেছে, এটা তো প্রচুর ক্ষতি করতেছে।
আসলে এই রিক্সাওয়ালার সাথে কথা বলে যেটা আমরা বুঝতে পারলাম সেটা হচ্ছে ওনার মন্তব্য হচ্ছে যে উনি সারাদিন রাত পরিশ্রম করে একটা গাড়ি চালায় ঘাম ঝরিয়ে, আর তার এই রিক্সা চালার উপর ডিপেন্ডেন্ট করতেছে তার ফ্যামিলি, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে দেখা যায় এই রিক্সাটা উনি এককালীন নিছে কিস্তির মাধ্যমে, তো প্রত্যেক দিন এটা চালায় তারপর তার কিস্তিটা পরিশোধ করতে হয়, তারপর তার ফ্যামিলির খরচ বহন করতে হয়। এখন কথা হচ্ছে এইটা যদি হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয় তাহলে এই রিক্সা চালক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এক হচ্ছে তার সেই কিস্তির টাকা পরিশোধ করতে পারবে না, এটা হচ্ছে সমস্যা, এটা দায়ভার তার উপরে থাকবে। দুই হচ্ছে তার ফ্যামিলির যে প্রত্যেক দিনের খরচ এটাও সে বহন করতে পারবে না। একটা পর্যায়ে দেখা যাচ্ছে তার পরিস্থিতি করুণ। সেই ক্ষেত্রে এই সমস্ত ব্যাটারি চালিত অটোরিকশা হুট করে বন্ধ করে দেওয়া, হ্যাঁ, এটা আসলে কোনো ভালো ডিসিশন না। এটা যদি বন্ধ করতেই হয় সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় বেঁধে দিতে হবে যে এরপর থেকে এ সমস্ত গাড়ি চলবে না। এজন্য আপনারা আগে থেকে প্রিপারেশন নেন, তাহলে এই ধরনের রিক্সা চালক যারা আছে তারা পরিস্থিতি বুঝে আগে থেকেই এই সেক্টর থেকে বেরিয়ে আসবে বা অন্য কোনো পন্থা অবলম্বন করবে। অথবা আরেকটা করা যেতে পারে, এই সমস্ত রিক্সা যে নির্দিষ্ট এরিয়ার মধ্যে চলবে না, এই এরিয়ার বাহিরে তারা চালাইতে পারবে। এটা যদি করা হয় তাহলে এই সমস্ত রিক্সা চালক যারা আছে তাদের আশা করি কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না।